So hello viewers, technical kafi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে টুলু পাম্প या ডোমেস্টিক ওয়াটার পাম্প, যেটাই বলতে পারেন আপনি, সেই মোটরটি ওয়াইন্ডিং প্রসেস কীভাবে হয়। তো এই ভিডিওতে আজকে পুরো ওয়াইন্ডিং কানেকশান এবং মোটরটিকে চালিয়ে দেখাবো। তো অবশ্যই এই ভিডিওটি পুরো দেখবেন। এই মোটরটি হচ্ছে কির্লোস্কার কোম্পানি মোটর, এক ঘোড়া যেটাকে বাংলায় বলে, এটা ইংরেজিতে আমরা বলে থাকি 1 HP বা 1 হর্স পাওয়ার। এই মোটরটি হচ্ছে ক্ষমতা। তো এই মোটরটি পুরো আমরা প্রসেস, ওয়াইন্ডিং, কানেকশান সমস্ত কিছু দেখবো ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি টুলু পাম্প ওয়াইন্ডিং বা ডোমেস্টিক ওয়াটার পাম্প যাই বলুন, এটি ওয়াইন্ডিং করা শিখে যাবেন। যে ডেটাটি আপনাদেরকে আমি দেবো এই মোটরে, সেটা অরিজিনাল ডেটা হবে। এই ডেটা দিয়ে আপনি নিঃসন্দেহে কিন্তু এই ধরনের মোটর ওয়াইন্ডিং করতে পারেন। কির্লোস্কার একটি হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি, মানে এই যে মোটরগুলো হয় ব্র্যান্ডেড, এটা লোকাল কোনো মোটর নয়। তো চলুন বেশি দেরি না করে আমরা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে মোটরটি ওয়াইন্ডিং প্রসেস দেখে নিই। এই ভিডিওগুলো থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন।
তো এই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের টুলু পাম্প মোটর। এই যে পুরনো তারগুলো ছিল যেগুলো পুড়ে গেছিলো, কেটে বার করে দিয়েছি এবং এখানে আমি 7 নাম্বার নোমেক্স ইনসুলেশন পেপার ব্যবহার করেছি। এই দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কির্লোস্কার, এটি একটি ব্র্যান্ডেড কোম্পানি। আর এটি যে ডাটা সেটা অরিজিনাল ডাটা এই ভিডিওতে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো মোটরটা সর্বপ্রথমে তারগুলো কেটে বের করে নিতে হবে, পুরো তারগুলোকে, এবং এর মধ্যে এই PVC 7 number insulation paper লাগিয়ে দিতে হবে। এর যে ওডি আউটার ডায়ামিটার সেটা 11 সেন্টিমিটার, এর যে আইডি সেটা হচ্ছে 5 সেন্টিমিটার, এর যে স্লট সেটা 24 স্লট, 24 স্লট, এর যে স্ট্যাম্পিং সাইজ সেটা হচ্ছে 5 সেন্টিমিটার লম্বা। এই মোটরটির লম্বা হচ্ছে 10.5 সেন্টিমিটার। আর এই মোটরে দেখুন আমরা কয়েল বানিয়ে নিয়েছি 2 সেট। কীভাবে বানিয়েছি দেখুন এইরকমভাবে। এটি হচ্ছে কয়েল বানানো ফর্মা, এই ফর্মার মাধ্যমে কয়েল বানাতে পারেন। ফর্মাটের নাম্বার হচ্ছে 3 নাম্বার ফর্মা ইউজ করবেন টুলু পাম্পের কয়েল বানানোর জন্য। 2 সেট কয়েল আমরা বানিয়েছি। এর যে বড় কয়েল থেকে বড় কয়েল তারটি গেছে সেটা আমরা বিনা কেটেই একসঙ্গে কয়েল বানিয়েছি, কোনো জয়েন্ট দিতে হবে না। তো এই কয়েলে কত পাক দিয়েছি সেটা আপনাদেরকে বলে দিই। এই সবচেয়ে ছোটো কয়েলে দিয়েছি আমি 56 পাক, তারপরে তার পরেরটিতে 56 পাক দিয়েছি, তারপরে 60 পাক, আর এটাতে 60 পাক। কপার তার 23 নাম্বার তার ব্যবহার করবেন, SWG 23। এই সেটে সেম ওই একই পাক দেওয়া আছে। কয়েলটির ওজন আমরা দেখে নেব। দুটি সেট মিলে কয়েলের ওজন হবে আপনার 400 গ্রামের কাছাকাছি।
চলুন এবার আমরা আপনাকে এই মোটর ওয়াইন্ডিংটা দেখিয়ে দিচ্ছি। মোটর ওয়াইন্ডিং আপনি করবেন, যেদিকে আপনার লিড বের করার একটি দেখবেন ছিদ্র থাকবে, সেদিকে লিডগুলো ছাড়বেন। যে কোনো একটা সেট নিয়ে নিন এবং ছোটো কয়েলটি সবার প্রথমে বের করে নিন। বের করে নেওয়ার পরে কয়েলটি দেখুন কীভাবে রাখবেন। আপনি চাইলে এইদিকে বাম হাতের দিকে এই ইনার লিডটি ছাড়তে পারেন, চাইলে ডান হাতের দিকে আউটার লিডটি ছাড়তে পারেন, অথবা চাইলে কয়েলটি ঘুরিয়ে নিয়ে ডান দিকে ইনার লিড এবং বাম দিকে আউটার লিড ছাড়তে পারেন। কিন্তু আমরা এইভাবে শুরু করব, মানে বাম দিকে ইনার লিড এবং ডান দিকে আউটার লিড, এইভাবে বাঁধতে সুবিধা হয়। যেভাবে আপনি শুরু করবেন প্রথম সেটটি, সেকেন্ড সেটটিও আপনাকে সেই ডাইরেকশানে ওয়াইন্ডিং করতে হবে। তখন আমরা প্রথম যে কয়েল যে কোনো একটি স্লটের মধ্যে ভরে দিচ্ছি। সবার চাইতে ছোট কয়েলটি প্রথমে কিন্তু ভরতে হবে, যে কোনো এক সাইডে প্রথমে ভরে দেবেন এইভাবে। এটাকে দেখুন কমপ্লিট হয়ে গেছে। একটি বাঁশের পাত্তি বানিয়ে নেবেন ছোটো টাইপের, যাতে কয়েলগুলো আপনার স্লটের মধ্যে দিতে সুবিধা হয়। কয়েল চলে যাওয়ার পর ওর উপরেও আমরা 7 নম্বর পিভিসি পেপার লাগিয়ে দিলাম এবং এইভাবে স্লট গুনবেন, 4টি স্লট মিডিলে ফাঁকা রাখবেন, দিয়ে 1 থেকে 6 নম্বর স্লটে চলে যাবেন। মিডিলে 4টি স্লট আপনার ফাঁকা থাকবে। এবার দ্বিতীয় সাইডটিকে আমরা তারগুলোকে অল্প অল্প করে নেব এবং স্লটের মধ্যে কিন্তু দিয়ে দেব। একসঙ্গে আপনার অনেকগুলো তার কিন্তু স্লটের মধ্যে যাবে না, 4টি 5টি করে তার নিতে হবে আর এই স্লটের মধ্যে কিন্তু ভরে দিতে হবে। একসঙ্গে সব তার দিলে কিন্তু কখনোই যাবে না। এবং লক্ষ্য রাখবেন তারগুলো যখন স্লটের মধ্যে দেবেন তারা যাতে ইনসুলেশন মানে কভারগুলো আছে সেগুলো যাতে ছেঁচড়ে না যায় বা উঠে না যায়। এর উপরেও আমরা দেখুন এই পিভিসি কভারটি লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটি কয়েল লাগাতে হবে। প্রথম কয়েলটি আমাদের ভরা কমপ্লিট। এদিকে আমরা 1 নম্বর স্লিপিং টিউব ভরে বাম দিকে ইনার লিড ছেড়ে দিলাম, আর এর যে ডান দিক সেদিকে আউটার লিড আমাদের আছে। কয়েলটিকে এবার আমরা অল্প অল্প করে তার নিয়ে সাইজ করে নেব। সাইজ করা অত্যন্ত প্রয়োজন। এইভাবে you type করে নেবেন যাতে করে মিডিলের স্লটগুলো ফাঁকা হয়ে যায়, মানে দেখতে পাওয়া যায়, যাতে এই স্লটে আমরা স্টার্টিং কয়েল যখন ওয়াইন্ডিং করব সেগুলো যাতে খুব ভালোভাবে বসে যায়। তার জন্য কয়েল সাইজ খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। কয়েল সাইজ না করলে আপনি পরবর্তী কয়েলগুলো ওয়াইন্ডিং করতে পারবেন না। তো প্রথম কয়েলটি হয়ে গেল কমপ্লিট। এবার সেকেন্ড কয়েল আমরা ইনস্টল করব। সেকেন্ড কয়েল কোথা থেকে হবে দেখুন, এই যে বাম দিকে স্লট আর ডান দিকে একটি স্লট ফাঁকা আছে, একটি একটি করে হতে হতে যাবে। এবার হবে আমাদের 1 থেকে 8 নম্বর স্লটে ওয়াইন্ডিং, মানে যে স্লটে আপনি প্রথম ভরছেন সেটাকে কাউন্ট করে তারপরে যেখানে যাবে সেটাকে আমরা কাউন্ট করছি।
একটি জিনিস মাথায় রাখবেন, আপনার ফার্স্ট কয়েল থেকে সেকেন্ড কয়েলে যে তারগুলো যাবে, ডান দিক থেকে বাম দিকে সিরিজ তারটি চলে যাবে। মানে 1 থেকে 2 নম্বর কয়েল, 2 থেকে 3 নম্বর কয়েলে যে তারটি ঘুরে যাচ্ছে সেটা ডান দিক থেকে বাম দিকে ঘুরে যাবে সিরিজ তারটি, মানে এক থেকে এক কয়েলে কানেকশানের যে তারটি আছে। এইভাবে ওয়াইন্ডিং করে নেবেন। ভিডিওটা আমরা একটু ফাস্ট করে নিয়েছি যাতে টাইমটা একটু কম লাগে আপনাদেরকে দেখাতে। পরের কয়েলটি পার্শ্ববর্তী যে স্লট দুটো ফাঁকা আছে সেখানে আমরা কিন্তু ভরে দেব। আপনি খুব ধীরে ধীরে মোটরটি ওয়াইন্ডিং করার প্র্যাকটিস করবেন। যদি প্রথম প্রথম প্র্যাকটিস করছেন তো অল্প অল্প করেই মানে তারগুলো স্লটের মধ্যে দেবেন, একসঙ্গে যাবে না। এক সাইডে আপনার তারগুলো একসঙ্গে যেতে পারে কিন্তু দ্বিতীয় সাইডে যাবে না। প্রত্যেকটি কয়েল ভরার পর এইভাবে সাইজ করে নেবেন। দেখুন এইভাবে সুন্দর করে সাইজ করে নিতে হবে। এবার এই প্রথম সেটের লাস্ট কয়েলটি আমরা ভরে দেব 1 থেকে 12 নম্বর স্লটে। এবং এই মোটরের যে ডেটাটি আপনাদেরকে দিয়েছি সেটা খুব ভালো ডেটা। স্টার্টিং কয়েলের ডেটাটিও পেয়ে যাবেন, ভিডিওতে দেখতে থাকুন। স্টার্টিং কয়েল ওয়াইন্ডিং করবো তখন স্টার্টিং কয়েল ডেটাটি বলে দেবো। এটা হচ্ছে আমাদের রানিং কয়েল ওয়াইন্ডিং। তো প্রথম সেট হয়ে গেল কমপ্লিট। এর বাঁ দিকে আমাদের ইনার লিড এবং ডান দিকে আউটার লিড ছেড়ে দিয়েছি। আর কয়েলটিকে এভাবে সাইজ করে নিতে হবে। এরপরে মোটরটি কীভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পর আমাদের সেকেন্ড যে সেটটি আছে সেটি ওয়াইন্ডিং শুরু করবো। দেখুন কোথা থেকে, বাম দিকে আপনি 1 2 3টি স্লট ছেড়ে দিন, এদিকেও 3টি স্লট ছেড়ে দিন, যে 4 নম্বর স্লটে, এদিকে 4 নম্বর স্লটে ওয়াইন্ডিং প্রথম কয়েলটি দিয়ে দেবেন। তারপরে উপরে একটি একটি করে হতে হতে যাবে। সেম প্রসেস সেম সিস্টেমভাবেই এই সেটটিও ওয়াইন্ডিং হবে। ওটাও যেমন আমরা বাম দিকে ইনার লিড ছেড়েছিলাম, এটাও বাম দিকে ইনার লিড ছাড়তে হবে এবং ডান দিকে আউটার লিড ছাড়তে হবে। এটা বাম দিকে ইনার লিড এবং ডান দিকে আউটার লিড ছেড়ে আমরা এই কয়েলটিকে ওখানে ইনস্টল করে দেবো মিডিলে 4টি স্লট গ্যাপ রেখে। দেখুন এবার লাস্ট কয়েলটি কীভাবে ওয়াইন্ডিং হবে একটু দেখার বিষয়, মন দিয়ে দেখুন। এই যে কয়েলটি আছে, যেহেতু আমরা এখানে বিনা জয়েন্টে এটি ওয়াইন্ডিং করছি, তো এখানে লক্ষ্য রাখুন এই যে ডান দিক থেকে আপনার এই সিরিজ তারটি আছে সেটা বাম দিকে চলে যাবে, আর এই বাম দিক থেকে যে তারটি আছে সেটা ঘুরে ডান দিকে চলে আসবে। দিয়ে এই কয়েলটিকে এখানে ভরে দিতে হবে। এটি কিন্তু ভুল করবেন না, ভুল করলে আপনার মোটরটি কাজ করবে না। তো আমাদের দেখুন হয়ে গেছে দ্বিতীয় সেটটি ওয়াইন্ডিং। আর এই যে সিরিজ তারটি যেটা বললাম, আপনার ডান দিক থেকে ডান দিকে বড় কয়েল থেকে বড় কয়েলে কানেকশান আছে।
এবার মোটরটিকে আবার আমরা একটু ঘুরিয়ে নেব। সাইজ করে নেওয়ার পর এবার আমাদের স্টার্টিং কয়েল ওয়াইন্ডিং করব। স্টার্টিং কয়েল কোথা থেকে ওয়াইন্ডিং হবে দেখুন, আপনি দু সাইডের মধ্যে যে কোনো জায়গা থেকে স্টার্ট করতে পারেন। এই স্লট থেকে আমরা শুরু করব, দিয়ে কাউন্ট করব 1 2 3 4 5 6 7 8 9 10। 10 নাম্বার স্লটে চলে আসবে প্রথম কয়েল। তারপর 10 থেকে আবার দ্বিতীয় কয়েল যাবে 12 নাম্বার স্লটে। দুটো করে কয়েল আছে স্টার্টিং কয়েলে, দেখতেই পাচ্ছেন। দুটো করে কয়েল বানিয়ে নেবেন, দু সেট কয়েল হবে। কয়েলের পাক বলে দিচ্ছি, যেটি ছোট কয়েল সেটাই আছে 142 পাক, বড় কয়েলটিতেও আছে 142 পাক। এই যে তারের গেজ নাম্বার সেটা হচ্ছে 28 নাম্বার কপার তার ব্যবহার করবেন। কয়েলের যে ওয়েট থাকবে 188 গ্রাম মতন নিতে হবে স্টার্টিং কয়েলের তার। এবার চলুন স্টার্টিং কয়েলটি আমরা স্লটের মধ্যে ভরে দিচ্ছি। ছোট কয়েলটি নিয়ে নেবেন। প্রত্যেকটি সেটেরই প্রথমে সবচাইতে ছোট কয়েলটি স্লটের মধ্যে যাবে। এবার সেম প্রসেস আমরা বাম দিকে ইনার লিড ছাড়বো এবং ডান দিকে আউটার লিড থাকবে। কয়েলটিকে পাতলা করে নেওয়ার পর স্লটের মধ্যে দিয়ে দিতে হবে। আর একটি জিনিস লক্ষ্য রাখবেন, তারগুলো কখনো কখনো ফিল্মের বাইরে চলে যায়, যে পিভিসি ফিল্মগুলো আছে তার বাইরে, মানে যে কোর আছে কোরের ভিতরে চলে যায়। সেক্ষেত্রে আপনার মোটরটি শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা থাকে, বডি শর্ট যাতে না যায় সেটা লক্ষ্য রাখবেন। সব তারগুলো যাতে ফিল্মের ভিতরে থাকে, বাইরে না যায়। ধীরে ধীরে তারগুলো স্লটের মধ্যে দেবেন এইভাবে। একটি বাঁশের পাত্তি বানিয়ে নেবেন এইভাবে, ছোটো টাইপের, আপনার খুব সুবিধা হবে ওয়াইন্ডিং করতে। আর এই যে এটা হয়ে গেল কমপ্লিট একটি কয়েল স্টার্টিংয়ের। সেকেন্ড কয়েলটিও দিয়ে দিচ্ছি এইভাবে। আর ফার্স্ট থেকে সেকেন্ড কয়েলে যে তারটি আসবে, সিরিজ তারটি, সে ডান দিক থেকে ঘুরে বাম দিকে আসবে, এটা মাথায় রাখবেন। আর এই তারগুলো যখন আমরা স্লটের মধ্যে দেব, যাতে একটিও তার না কেটে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। তার কেটে গেলে কয়েলের কন্টিনিউটি পাবেন না, কয়েলে লাইন দিবে না। স্টার্টিং কয়েলে আমাদের এক সেট কমপ্লিট হয়ে গেল। এটি আমরা একসঙ্গে সেট বানাইনি, কেটে বানিয়েছি। তো এই স্লটের আমাদের এইভাবে ইউভাবে সাইজ করে নিতে হবে। তো এর বাম দিকে আমাদের ইনার লিড, ডান দিকে আউটার লিড ছেড়ে দিয়েছি। আবার মোটরটিকে এইভাবে ঘুরে নেব। ঘুরে নেওয়ার পর সেম প্রসেস, যেভাবে স্টার্টিং করে প্রথম সেটটি আমরা ইনস্টল করলাম, দ্বিতীয় সেটটিও কিন্তু এইভাবে 1 থেকে 10 নাম্বার স্লটে চলে যাবে। কাউন্টিং করে দেখতে পাচ্ছেন মাত্র দুটি কয়েল স্লট ফাঁকা আছে, গোনার সেরকম কোনো প্রয়োজন নাই।
তাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওইভাবে আমরা দ্বিতীয় সেটটি ওয়াইন্ডিং করে নেব। এখানে দেখুন করে নিয়েছি। ভিডিওটা স্কিপ করে দিচ্ছি কারণ ওগুলো একই জিনিস বারবার দেখার কোনো প্রয়োজন নেই। কয়েলটিকে আপনি পিভিসি পাইপ দিয়ে এভাবে সাইজ করে নেবেন যাতে আপনার যা রোটার আছে সেটা খুব সুন্দরভাবে এই মোটরের ভিতরে যায়, নয়তো কয়েলে টাচ করলে কয়েলটি খারাপ হয়ে যেতে পারে। এখন এই স্টার্টিং রানিং কয়েলের মিডিলে আমরা এই 7 নম্বর পিভিসি ফিল্মটি দিয়ে দেবো, যাতে করে স্টার্টিং রানিং কয়েল কখনো ফিউচারে পাশাপাশি কয়েল শর্ট না হয়ে যায়। শর্ট হয়ে গেলে কয়েল কাজ করবে না। আমরা সেলাই করে নিয়েছি কটন টেপ দিয়ে। আপনি চাইলে কর্ড বা মোটর সুতা দিয়েও কিন্তু করতে পারেন সেলাই। এখন আমাদের এই সাইডেও কিন্তু ওই পিভিসি ফিল্ম দিয়ে এটিকে সেপারেট করে নিতে হবে স্টার্টিং এবং রানিং কয়েলকে। তো চলুন এটাকেও আমরা এই পেপারটি লাগিয়ে দিচ্ছি। দেখুন লাগিয়ে দিয়েছি। এখন টোটাল 4টে আমাদের লিড এখানে বের হয়ে গেছে। এই লিডটি আর এই লিডটি হচ্ছে আমাদের রানিং কয়েলের লিড, মানে প্রথম যেটা আমরা ওয়াইন্ডিং করেছিলাম, আর এই দুটো হচ্ছে আমাদের স্টার্টিং কয়েলের লিড যেগুলো লাস্টে ওয়াইন্ডিং করলাম। এখন এর যে কানেকশান, যেদিকে লিড থাকবে সেদিকে যদি সাকশন লাইন এবং ডিসচার্জ লাইন থাকে সেক্ষেত্রে কানেকশানটি আলাদা হবে, আর তার অপোজিটে যদি সাকশন লাইন ডিসচার্জ লাইন থাকে সেক্ষেত্রে কিন্তু এর কানেকশানটি আলাদা হবে। যদি ভিতরে আপনি কমন তার বানান তাহলে, মানে ভিতর থেকে যদি তিনটা তার বানান তাহলে। এখন যদি ভাবেন আমার লিডের অপোজিটে সাকশন লাইন থাকে তাহলে কীভাবে কানেকশান হবে, দেখুন যে কোনো রানিং কয়েল একটা নিয়ে নেবেন এবং ডান দিকে যে স্টার্টিং কয়েলটি থাকবে সেটা নিয়ে নেবেন, দিয়ে এই দুটোকে তারকে শর্ট করে দেবেন, দিয়ে এখানে আপনি এটা কমন করবেন, 100% আপনার মোটরটি সঠিক হবে যদি আপনার লিডের অপোজিটে সাকশন লাইন ডিসচার্জ লাইন থাকে। আর এটা যদি লিডের দিকে সাকশন লাইন এবং ডিসচার্জ লাইন থাকে, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কানেকশানটি আলাদা হবে। ধরুন এই সাইডে আমাদের সাকশন লাইন ডিসচার্জ লাইন আছে, সেক্ষেত্রে আমরা কী করবো, রানিং কয়েলে যে কোনো লিড নিয়ে নেবো এবং বাম দিকে যে স্টার্টিং কয়েল আছে এটা নিয়ে নেবো, এই দুটোকে আমরা জয়েন করে দেবো, তো এটা হয়ে যাবে আমাদের কমন। তাহলে মোটরটা আমাদের সঠিক ডাইরেকশানে ঘুরবে। তো এইভাবে আপনার কানেকশান চেঞ্জ করতে পারেন যদি ভিতর থেকে কমন বানান, কিন্তু আমরা এখানে ভিতরে কমন বানাবো।
এই চারটে লিডকে বের করে নেব এবং এখানে কোনো পিভিসি ওয়্যারও আমরা জয়েন্ট করব না। তো এই দেখুন আমরা তার বের করে নিয়েছি ডাইরেক্ট। এর মধ্যে এটা হচ্ছে স্টার্টিংয়ের লিড, এটা হচ্ছে রানিংয়ের লিড, আর এই দুটো হচ্ছে আমরা কমন বানিয়েছি। তো এইভাবে আপনি কানেকশানটি করতে পারেন। দেখুন এই দিকটাকে আমরা সেলাই করে নিয়েছি, ডাইরেক্ট লিড বার করে নিয়েছি, আমরা এখানে কোনো পিভিসি তার জয়েন্ট করিনি। এখন এর যে সকেট আছে এখানে আমরা এখানে কানেক্টারে কিন্তু তারগুলো লাগিয়ে দেবো। এটা নিয়েছি 15 MFD, আপনি এখানে চাইলে 12 MFD capacitor নিতে পারেন, আমরা 15 নিয়েছি।
কিন্তু অ্যাকচুয়ালি এখানে 12 MFD capacitor লাগানো হয়। একটা স্টার্টিং কয়েলের লিড আমরা ক্যাপাসিটারের সঙ্গে লাগিয়ে দিলাম এবং লাগিয়ে দেওয়ার পর এটিকে আমরা এই পিভিসি পাইপ দিয়ে ঢেকে দেবো এভাবে। এর সঙ্গে আর কোনো কাজ নেই। এবার যে রানিং কয়েলের একটা লিড আছে সেখানে একটা দিয়ে দিলাম, এটাতে একটা আমাদের মেন লাইন যাবে আর একটা কমন তারে মেন লাইন যাবে। কমনে দেবেন নিউট্রাল, আর রানিং আর ক্যাপাসিটারের তারের সঙ্গে দেবেন ফেজ। এই হয়ে গেল। এবার এই সকেট দিয়ে এটাকে আমরা ঢেকে দেব, তাহলে আমাদের এই কাজটা সেফটি হয়ে গেল। এখন এই কয়েলে আমরা বার্নিশ করে নেব। বার্নিশ না করলে কিন্তু আপনার কয়েলটি খুব একটা ভালো হবে না। বার্নিশ করে নেবেন, তাহলে কয়েলটি একদম হার্ড হয়ে যাবে, ভাইব্রেশন হবে না, হিটিং কম হবে। তার জন্য বার্নিশ করা অত্যন্ত প্রয়োজন এবং বার্নিশটাকে ভালো করে রোদুরে বা হিট গান দিয়ে শুকিয়ে নেবেন। যতক্ষণ না এটা ড্রাই হয়ে যাচ্ছে তখন এটা ফিটিং করবেন না। আমাদের কয়েলটি শুকিয়ে গেছে, এখন আমরা এটাকে ফিটিং করবো এর বডিতে। মোটর আমাদের ফিটিং হয়ে গেছে। মোটরটি ঘুরবে আপনার এইভাবে পেছন দিক থেকে ক্লকওয়াইজ এটাকে ঘোরাতে হবে এবং এই ডাইরেকশানটা হচ্ছে সঠিক ডাইরেকশান। সিরিজ ল্যাম্পে আমরা এর বডি শর্ট সার্কিট চেক করে নেব। তা এই যে লাইনে দিলাম এবং বডিতে একটা টাচ করে দেখব, দেখুন কোনো বডি শর্ট সার্কিট নাই, একদম ওকে আমাদের মোটর। এবং এটা টেস্ট করার জন্য প্রথমে একটু পানি ভরে নেবেন। বিনা উইদাউট ওয়াটারে যদি এটাকে আপনি চালান তাহলে যে মেকানিক্যাল সিলটি আছে সেটা খারাপ হয়ে যাবে। তো একটু ওয়াটার ভরে নেবেন। পানি ভরে নেওয়ার পর কিন্তু এটাকে চালাবেন। দেখুন আমরা মোটরটিকে এখানে চালু করছি, এই যে স্টার্ট করে দিয়েছি এবং মোটরের ডাইরেকশানটি দেখুন আমাদের ঠিক সাইডে হচ্ছে ক্লকওয়াইজ। হাত দিয়ে দিয়েছি, হাতটা অনেকটা টানছে। যদি হাত আপনার ঠিকঠাক টানে জানবেন আপনার ওয়াইন্ডিং ঠিক আছে। দেখুন হাত টানছে কত সুন্দর, মোটরের প্রেসারও খুব সুন্দর আছে, আপনি হাত দিয়ে বুঝতে পারবেন। তাহলে আমাদের মোটরের ডাইরেকশান ঘুরছে পেছন দিক দিয়ে ক্লকওয়াইজ, একদম সঠিক ডাইরেকশানে কিন্তু ঘুরছে। মোটরটি আমাদের ওকে হয়ে গেছে কমপ্লিট। তো
আপনাদেরকে বলে দিলাম, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। চলুন আপনাকে এবার পানি ভরে দেখে দিচ্ছি। এই খুব সুন্দর পানি উঠছে, আরও প্রেশার হবে কিন্তু বালতিতে অতটা জল নাই, যার জন্য হচ্ছে না, কিন্তু পানি মুখ ভরে উঠছে, দেখতে পাচ্ছেন মুখটা অনেক বড়। তো এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক করুন।